আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। এই মুহূর্তে কিন্তু তোমরা অনেকেই উদ্বিগ্ন হয়ে আছো। আসলে ভাইয়া তোমরা অনেকে জিজ্ঞেস করতেছো ভাই কোর্ট আমাদের তৃতীয় মেরিট আসলে কবে দিবে। তো গত একটা ভিডিও গতকাল একটা ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে আজকে তোমার সাত তারিখে কিন্তু তোমার হচ্ছে গুচ্ছের তৃতীয় মেরিট দিতে পারে ভাইয়া। তো এই পর্যন্ত আমরা খবর নিয়ে জানতে পারলাম যে তোমাদের তৃতীয় মেরিট দিতে এখনো চার থেকে পাঁচ দিন দেরি হবে। এর প্রধান কারণ হচ্ছে তোমাদের কোটার রেজাল্ট। এখন পর্যন্ত কিন্তু তোমাদের কোটার রেজাল্ট প্রদান করেনি। প্রথম এবং দ্বিতীয় মেরিট হয়ে গেছে, এই পর্যন্ত কিন্তু কোটা এখনো ঠিক করতে পারেনি। তো গুচ্ছে কিন্তু অনেকে তোমরা মুক্তিযোদ্ধা কোটা সহ অনেক কোটা, হ্যাঁ প্রতিবন্ধী কোটা সহ অনেক ধরনের কোটা ছিল, সেই কোটাগুলোতে কিন্তু তোমরা আবেদন করছো। তো সেই কোটা রেজাল্ট কিন্তু এখনো তারা ঠিকঠাক মতো তৈরি করতে পারেন। তো সেই রেজাল্ট গুচ্ছ কর্তৃপক্ষ তৈরি করতেছে এবং সেই রেজাল্ট তৈরি করে তোমাদের তৃতীয় মেরিট দিতে কিন্তু তোমার দশ থেকে বারোই জুলাই হতে পারে। তো এখনো কিন্তু ভাইয়া পর্যাপ্ত পরিমাণে এখনো কিন্তু দুই থেকে তিন দিন তোমাদের সময় লাগবে। তো তোমাদের সর্বশেষ যে আপডেট আমরা পেলাম সেই সর্বশেষ আপডেট কিন্তু তোমার দশ থেকে বারো তারিখ, দশ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু তোমার তৃতীয় মেরিট কোটা সহ তোমার দেবে, ঠিক আছে। তো তোমরা যারা প্রশ্ন করতেছিলে ভাইয়া যে কোটার রেজাল্ট কবে দিবে, সেই তোমাদের জন্য ভাইয়া এই ভিডিওটি, তো তোমাদের দশ থেকে বারোই জুলাইয়ের মধ্যে কিন্তু তোমাদের কোটার রেজাল্ট প্রদান করবে। বরিশাল বিশ্ববিদ্যালয় কিন্তু একান্নটি তোমার সাবজেক্ট ফাঁকা রয়েছে এবং সর্বশেষ বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিয়েছিল বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তোমার এগারো হাজার দুইশো তিপ্পান্ন যার মেরিট ছিল সে কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ে বাংলা সাবজেক্ট পেয়েছে। মানবিক মানবিক বিভাগের শিক্ষার্থীরা যাদের মেরিট লিস্ট সর্বশেষ তিন হাজার সাতশো চৌত্রিশ ছিল সে বরিশাল বিশ্ববিদ্যালয়ে দর্শন পেয়েছে এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যার মেরিট লিস্ট তিন হাজার একান্ন ছিল সে কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ে দর্শন পেয়েছে। তো তোমরা বুঝতেই পারতেছো যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিটে কত দূর পর্যন্ত মেরিট গেছে, এগারো হাজার দুইশো তিপ্পান্ন পর্যন্ত মেরিট গেছে কিন্তু বিভাগের শিক্ষার্থীদের জন্য। মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু তোমার প্রায় তিন হাজার উপরে গেছে, মানবিকের জন্য গেছে কিন্তু তিন হাজার সাতশো চৌত্রিশ পর্যন্ত কিন্তু মেরিট চলে গেছে অলরেডি দ্বিতীয় মেরিটে। তো তোমাদের মানবিক বিভাগের শিক্ষার্থী তোমরা যারা পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজারের মধ্যে তোমাদের যাদের মেরিট রয়েছে তারা কিন্তু আশা রাখতে পারো যে গতিতে আসলে আগাচ্ছে তোমরা কিন্তু আসলে সাবজেক্ট পেয়ে যাবে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা কিন্তু তিন হাজার একান্নতে কিন্তু লাস্ট দর্শন সাবজেক্ট পেয়েছে। তো আসলে তোমরা যাদের তোমাদের যাদের বরিশাল বিশ্ববিদ্যালয় তোমাদের যাদের এক থেকে ষাট বা এক থেকে আশি বা সত্তরের মধ্যে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে তারা কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেয়ে যাবা। তাহলে আসলে তোমরা বলতেছো ভাই কিভাবে সাবজেক্ট পেয়ে যাবো? তো এখানে বরিশাল বিশ্ববিদ্যালয় যদি এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়, এরপরে যে আসলে যে ইসলামিক ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী, এসব বিশ্ববিদ্যালয় ভালো ভালো বিশ্ববিদ্যালয় বা মৌলানা ভাসানীতে যখন শিক্ষার্থীরা সাবজেক্ট পাবে তারা ওই বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। অতএব তোমাদের টেনশনের কোনো কারণে জাস্ট তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয়। আসলে যে একান্নটি ফাঁকা আসন রয়েছে, এবার আমরা আলোচনা করবো কোন কোন বিভাগে বা কোন কোন সাবজেক্টের জন্য একান্নটি ফাঁকা আসন রয়েছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমেই কিন্তু আমরা কথা বলবো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের যে একটি জনপ্রিয় সাবজেক্ট গণিতে কিন্তু তোমার চারটি আসন ফাঁকা রয়েছে, পদার্থতে আসন ফাঁকা রয়েছে দুইটা, জীববিজ্ঞানে কিন্তু আসন ফাঁকা রয়েছে একটা এবং রসায়নে কিন্তু আসন ফাঁকা রয়েছে একটা। কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং এখানে কোনো সাবজেক্ট ফাঁকাই নেই সম্ভবত। ভূতত্ত্ব ও খনিবিদ্যা এখানে পাঁচটি সাবজেক্ট ফাঁকা রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে। পরিসংখ্যানে একটি সাবজেক্ট ফাঁকা রয়েছে, সায়েন্স এন্ড এনভায়রনমেন্ট সায়েন্সে ফাঁকা রয়েছে, কোনো আসনই ফাঁকা নেই। উদ্ভিদ বিজ্ঞানে কিন্তু একটি আসন ফাঁকা রয়েছে।
কোস্টাল স্টাডিজ অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টে তোমার আসন ফাঁকা রয়েছে তিনটা। বায়োটেক বায়োকেমিস্ট্রি অ্যান্ড বায়োটেকনোলজি কিন্তু কোনো আসনই ফাঁকা নেই। অর্থনীতি মানবিক বিভাগের শিক্ষার্থীদের কাছে কিন্তু জনপ্রিয় একটি সাবজেক্ট অর্থনীতি, এই সাবজেক্টে তোমার তিনটা আসন ফাঁকা রয়েছে। সমাজবিজ্ঞান আসন ফাঁকা রয়েছে দুইটা। লোক প্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু তোমার আসন ফাঁকা রয়েছে পাঁচটা। পলিটিক্যাল সায়েন্সে আসন ফাঁকা রয়েছে দুইটা এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা এইখানে কিন্তু আসন ফাঁকা রয়েছে একটি। সমাজকর্মতে আসন ফাঁকা রয়েছে তিনটা এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে মানবিক বাণিজ্য এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের কাছে যেটা একটা হট ফেভারিট সাবজেক্ট যেটাকে বলা হয় ইংরেজি, ইংরেজিতে কিন্তু তোমার আসন ফাঁকা রয়েছে মাত্র একটি। বাংলাতে আসন ফাঁকা রয়েছে তিনটা, ইতিহাসে কিন্তু আসন ফাঁকা রয়েছে সাতটি, সব থেকে বেশি ইতিহাসে আসন ফাঁকা রয়েছে। দর্শন আসন ফাঁকা রয়েছে ছয়টি এবং মার্কেটিং এ কোনো আসন ফাঁকা নেই। ম্যানেজমেন্ট স্টাডিজে কোনো আসন ফাঁকা নেই এবং আইনে যে সত্তরটি আসন ছিল বরিশাল বিশ্ববিদ্যালয় আইনেও কিন্তু কোনো আসন ফাঁকা নেই। তো তোমাদের তৃতীয় মেরিটে যাদের ওয়েটিং লিস্ট তোমরা দেখতেছো এক থেকে দশ বা এক থেকে পনেরোর মধ্যে রয়েছে, তারা কিন্তু আসলে বিভিন্ন সাবজেক্টে বরিশাল বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেয়ে যাবো, তো চিন্তার কোনো কারণ নেই। এবং তোমাদের যে বললাম দ্বিতীয় মেরিটে দেখো কিন্তু এগারো হাজার পজিশন থেকে সাবজেক্ট পেয়ে গেছে। তো তোমরা উনিশ কে বা বিশ কে এর মধ্যে পজিশনে যারা শিক্ষার্থী রয়েছে তোমরা লাস্ট পর্যন্ত আশা রাখো গণবিজ্ঞপ্তি ধরে কিন্তু তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। মানবিক বিভাগের শিক্ষার্থীরা তোমরা আশা রাখো সাড়ে পাঁচ হাজারের মধ্যে যারা রয়েছে, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা কিন্তু তোমরা আশা রাখো যে তোমরা পাঁচ হাজার বা পঁয়তাল্লিশের মধ্যে যারা রয়েছে। একটি জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় কিন্তু যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তাহলে এই বিশ্ববিদ্যালয়ে কি কি সাবজেক্ট রয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়ে তোমার কতটি সিট ফাঁকা রয়েছে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। দেখো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার নয়শো চল্লিশটি কিন্তু সিট রয়েছে এবং এখানে কিন্তু বাংলাদেশে যতগুলো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় রয়েছে এই বিশ্ববিদ্যালয় কিন্তু একটা টপ ক্লাস বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের মধ্যে কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এটা একটা অনেক জনপ্রিয় বিশ্ববিদ্যালয়। তো প্রথমে যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের সিট রয়েছে দেখো কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং, এখানে সিএসসি যেটা বলা হয়, সিএসসির কিন্তু আসন রয়েছে পঁয়তাল্লিশটি। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আসন রয়েছে তোমার হচ্ছে পঁয়ত্রিশটি এবং industrial and production engineering subject Jessore বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইপি যেটাকে বলা হয়, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু তোমার আশিটি সাবজেক্ট রয়েছে। পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং এ তোমার সাবজেক্ট রয়েছে পঁয়ত্রিশটি। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এখানে সাবজেক্ট রয়েছে পঁয়ত্রিশটি। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ আসন রয়েছে তোমার হচ্ছে বিশটি এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ বা টিই তে আসন রয়েছে বিশটি। এই সাবজেক্টগুলো খুবই demandable subject. Biomedical engineering and textile engineering এই দুইটা সাবজেক্ট কিন্তু বিশটা করে আসন রয়েছে। Environmental science and technology, environmental science and টেকনোলজিতে আসন রয়েছে কিন্তু আশিটি। নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজিতে আসন রয়েছে কিন্তু আশিটি। অ্যাগ্রো প্রোডাক্ট অ্যান্ড প্রসেসিং টেকনোলজিতে আসন রয়েছে আশিটি এবং ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টে আসন রয়েছে বিশটি। তো অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু এই সাবজেক্টগুলো নাই বললেই চলে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু এই সাবজেক্টগুলো রয়েছে এবং এই সাবজেক্টগুলো কিন্তু বিভিন্ন ধরনের তাদের পড়ানোর মধ্যে ভ্যারিয়েশন রয়েছে। এরপরে যে সাবজেক্ট রয়েছে পিওর যে সাবজেক্টটা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য পদার্থ সাবজেক্ট রয়েছে আশিটি আসন রয়েছে পদার্থ বিজ্ঞানে। রসায়নের যে সাবজেক্ট রয়েছে রসায়ন সাবজেক্টের জন্য তোমার আশিটি আসন রয়েছে এবং গণিত সাবজেক্টের জন্য কিন্তু আসন আশিটি করে আসন রয়েছে। তো পদার্থ, রসায়ন এবং গণিতের জন্য কিন্তু আশিটি হিউজ পরিমাণ কিন্তু একটি সিট রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখানে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, এই মানবিক বিভাগের শিক্ষার্থী না, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগ, বাণিজ্য বিভাগ এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা সকলে কিন্তু এই ইংরেজি সাবজেক্টটিতে পড়তে পারবে এবং এই ইংরেজি সাবজেক্টটিতে আসন। এরপরে যে সাবজেক্ট রয়েছে আমরা যে সাবজেক্ট নিয়ে কথা বলবো accounting and information system, accounting and information system বা I A I S, এই সাবজেক্টে কিন্তু আসন রয়েছে তোমার আশিটি আসন রয়েছে।
এরপরে যে সাবজেক্ট রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ম্যানেজমেন্ট, ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য, ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য যে সাবজেক্ট রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এই সাবজেক্টের আসন রয়েছে আশিটি। ম্যানেজমেন্টের জন্য বা এমজিটির জন্য আসন রয়েছে তোমার আশিটি এবং মার্কেটিং এর জন্য আসন রয়েছে কিন্তু তোমার আশিটি। এরপরে যে সাবজেক্টটি রয়েছে তোমার ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন, রিহ্যাবিলিটেশনের সাবজেক্ট আসন রয়েছে কিন্তু তোমার বিশটি। নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স আসন রয়েছে বিশটি। তো nursing and health science, nursing and health science কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট নেই, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্ট কিন্তু আসন রয়েছে তোমার মধ্যে যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সব থেকে বেশি পরিমাণ সিট যেখানে রয়েছে সেই বিশ্ববিদ্যালয় হলে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে প্রথমে আমরা দেখবো যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কি কি সাবজেক্ট রয়েছে। প্রথমে আমরা দেখতেছি যে টপ হিট যে সাবজেক্ট রয়েছে তোমার সিএসি, এই সিএসি সাবজেক্টটি তোমার সাতচল্লিশটা আসন রয়েছে। ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য আসন রয়েছে কিন্তু বান্নটি। এরপরে আমরা দেখছি দেখতেছি যে অ্যাপ্লাইড কেমিস্ট্রির জন্য আসন রয়েছে তোমার applied chemistry and information and communication science, applied chemistry information and communication সায়েন্সের জন্য আসন রয়েছে পঞ্চাশটি। ফার্মেসির জন্য আসন রয়েছে উনপঞ্চাশটি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপরে যে সাবজেক্ট রয়েছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকিউলারের জন্য আসন রয়েছে তোমার বিশটি আসন রয়েছে, এখানে শূন্যটা কেটে গেছে। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জন্য আসন রয়েছে পঞ্চাশটি, মাইক্রোবায়োলজির জন্য আসন রয়েছে একচল্লিশটি, ফিশারিজ অ্যান্ড মেরিন সায়েন্সের জন্য আসন রয়েছে কিন্তু তোমার বান্নটি। Biotechnology and nutrition science, biotechnology and nutrition সায়েন্সের জন্য আসন রয়েছে বান্নটি। এরপর রয়েছে যেটা environmental and disaster science, environment and disaster সায়েন্সের জন্য আসন রয়েছে সাতচল্লিশটি, এগ্রিকালচারের জন্য আসন রয়েছে বান্নটি, ওশনোগ্রাফির জন্য আসন রয়েছে চল্লিশটি এবং জুওলজির জন্য আসন রয়েছে কিন্তু একত্রিশটি। এখানে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য অনেক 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 জনপ্রিয় সাবজেক্টগুলো কিন্তু নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রয়েছে। এরপরে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য পিওর যে সাবজেক্টগুলো রয়েছে, রসায়নের জন্য আসন রয়েছে ছত্রিশটি, পদার্থের জন্য আসন রয়েছে কিন্তু তোমার ছত্রিশটি, অ্যাপ্লাইড ম্যাথের জন্য যেটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এটার জন্য আসন রয়েছে বান্নটি, পরিসংখ্যানের জন্য আসন রয়েছে ছাপান্নটি, মৃত্তিকা এবং পরিবেশ বিজ্ঞান যে সাবজেক্টটি অনেক একটা রেয়ার একটা সাবজেক্ট, এখানের জন্য আসন রয়েছে তোমার একত্রিশটি। ইংরেজি মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এখানে কিন্তু সবাই পড়তে পারবে, বিভাগ পরিবর্তন করে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগ সবাই পড়তে পারবে। এখানে ইংরেজির জন্য আসন রয়েছে বান্নটি, অর্থনীতির জন্য আসন রয়েছে বাষট্টিটি, সমাজ বিজ্ঞানের জন্য কিন্তু আসন রয়েছে তোমার ছেচল্লিশটি, সমাজকর্মের জন্য আসন রয়েছে ছেচল্লিশটি, শিক্ষা বিভাগের জন্য আসন রয়েছে একচল্লিশটি, শিক্ষা প্রশাসন যেটাকে বলা হয় পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট, এই সাবজেক্টের জন্য কিন্তু আসন রয়েছে বিয়াল্লিশটি। এবং মানবিক বা মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা সব থেকে টপ সাবজেক্ট, সেই টপ সাবজেক্ট হচ্ছে আইন সাবজেক্ট, এই আইন সাবজেক্টের জন্য আসন রয়েছে কিন্তু তোমার তিপ্পান্নটি। এরপর আমরা পড়বো যেটা ইনফরমেশন সায়েন্স অ্যান্ড লাইব্রেরি ম্যানেজমেন্টের জন্য আসন রয়েছে কিন্তু সাতচল্লিশটি। তো এবার আমরা কথা বলবো যে তিনটা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বললাম, সেই তিনটা বিশ্ববিদ্যালয় আসলে কত ওয়েটিং এর মধ্যে থাকলে তোমার চান্স হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু এগুলো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় এবং তোমরা জানো তো সব শিক্ষার্থী কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় পড়তে চায়, কারণ এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় তোমার অবকাঠামোগত ভালো, এদের হল রয়েছে এবং এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বেশি পড়তে পছন্দ করে বা বেশি পড়তে চায়। তো এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমার এবার যেহেতু আমরা যতটুকু পর্যন্ত তথ্য পেয়েছি যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার একান্নটির মতো আসন ফাঁকা রয়েছে। তো সব মিলিয়ে যদি একান্নটি বা পঞ্চাশটি করে আসন ফাঁকা থাকে দ্বিতীয় মেরিটের পর, তাহলে পাঁচটি বিশ্ববিদ্যালয় যে ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার আসন মোট দুইশো তিনশোটি দুইশো পঞ্চাশটি বা তিনশোর মতো কিন্তু আসন ফাঁকা থাকবে। তো তিনশো আসনে তোমরা কারা কারা চান্স পাবা? তো তোমাদের যাদের ওয়েটিং লিস্ট তোমার এক থেকে পঁচিশের মধ্যে রয়েছে, এক থেকে পঁচিশের মধ্যে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে ভাইয়া, তারা কিন্তু এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। সর্বোচ্চ তিরিশ হতে পারে। তো বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় যাদের তোমার পঞ্চাশ বা ষাটের মধ্যে রয়েছে তারা কিন্তু এখানে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এগুলো আসলে তুলনামূলক নতুন বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত কোনো কিছু নেই এবং এই বিশ্ববিদ্যালয়ে সাধারণত বেশি সাবজেক্টগুলো নেই। সর্বোচ্চ নতুন বিশ্ববিদ্যালয়ের সাতটি বা আটটি কিন্তু সাবজেক্ট রয়েছে। তো সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে পিরোজপুর, সুনামগঞ্জ, চাঁদপুর, জামালপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, রবীন্দ্র এবং রাঙামাটি। এই বিশ্ববিদ্যালয় আটটি বিশ্ববিদ্যালয় কিন্তু সি ক্যাটাগরির মধ্যে গুচ্ছে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, তার মধ্যে কিন্তু এই আটটি সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়। তো সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলার আগে প্রথমে আমরা কথা বলবো পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখো, এখানে কিন্তু চারটি মাত্র সাবজেক্ট রয়েছে, চারটি মাত্র সাবজেক্ট রয়েছে। তো সেই সাবজেক্টগুলো কি কি? প্রথমে রয়েছে গণিত। গণিতের জন্য এখানে কিন্তু চল্লিশটা আসন রয়েছে এবং বিভাগ পরিবর্তন করে মানবিক, বাণিজ্য এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা মনোবিজ্ঞানের জন্য চল্লিশটা আসন রয়েছে, পরিসংখ্যানের জন্য আসন রয়েছে চল্লিশটি এবং পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যেটা হট ফেভারিট, যেটা সাবজেক্ট সব থেকে জনপ্রিয় সাবজেক্ট সিএসসি, সিএসসির জন্য আসন রয়েছে কিন্তু চল্লিশটি। এরপর আমরা কথা বলবো আসলে সুনামগঞ্জ নিয়ে। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানেও কিন্তু বিভাগের শিক্ষার্থীদের জন্য যে পিওর যে সাবজেক্টগুলো, পিওর সাবজেক্টগুলো কিন্তু রয়েছে। প্রথমে রয়েছে পদার্থ, পদার্থের জন্য আসন রয়েছে চল্লিশটি। এরপরে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় যে সাবজেক্টটি সিএসসি, সিএসসির জন্য রয়েছে চল্লিশটা আসন, রসায়নের জন্য রয়েছে চল্লিশটি আসন এবং গণিতের জন্য কিন্তু রয়েছে চল্লিশটি আসন। এরপর আমরা কথা বলবো আহ সি ক্যাটাগরি অন্য সি ক্যাটাগরি অন্যতম আরেকটি বিশ্ববিদ্যালয় চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে কিন্তু মাত্র তিনটা সাবজেক্ট রয়েছে, মাত্র তিনটা সাবজেক্ট রয়েছে। তো এখানে যে তিনটা সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে মাত্র নব্বইটা আসন রয়েছে তিনটা সাবজেক্টের জন্য। সিএসসির জন্য আসন রয়েছে মাত্র তিরিশটি, আইসিটির জন্য আসন রয়েছে তিরিশটি এবং ব্যবসায়িক প্রশাসন বা বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু আসন রয়েছে মাত্র তিরিশটি। তো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তার মধ্যে কিন্তু চাঁদপুরেই সব থেকে কম সিট রয়েছে। এরপর আমরা কথা বলবো জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো এরপর আমরা কথা বলবো জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। এখানে কিন্তু নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সব থেকে বেশি সিট রয়েছে কিন্তু জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদের জন্য জনপ্রিয় যে সাবজেক্টগুলো রয়েছে বা পিওর সাবজেক্টগুলো কিন্তু জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। তো প্রথমে আমরা কথা বলবো সিএসসি নিয়ে। তো সিএসসির জন্য এখানে আসন রয়েছে মাত্র তিরিশটি, ট্রিপলির জন্য আসন রয়েছে তিরিশটি, ম্যাথের জন্য কিন্তু আসন রয়েছে তিরিশটি এবং অন্যতম একটি সাবজেক্ট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ভূতত্ত্ব, এই ভূতত্ত্বতে কিন্তু আসন রয়েছে তিরিশটি, ফিশারিজের জন্য আসন রয়েছে চল্লিশটি, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু এখানে আসন রয়েছে এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য যে সাবজেক্ট রয়েছে সমাজকর্মের জন্য আসন রয়েছে চল্লিশটি এবং ব্যবস্থাপনা বা বিজনেস স্টাডিজ বা বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য একটি সাবজেক্ট রয়েছে ব্যবস্থাপনা, এখানে কিন্তু আসন রয়েছে চল্লিশটি। তো আমরা বলতে পারি নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো সেই বিশ্ববিদ্যালয়গুলোতে মধ্যে সব থেকে বেশি পরিমাণ কিন্তু সিট রয়েছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপর আমরা কথা বলবো কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার পাঁচটি সাবজেক্ট রয়েছে, সেই পাঁচটি সাবজেক্টের মধ্যে মাত্র চারটি সাবজেক্ট রয়েছে, সেই চারটি সাবজেক্টে কিন্তু একশো বিশটি আসন রয়েছে এবং এখানে যেই সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টগুলো হলো গণিতের জন্য আসন রয়েছে মাত্র তিরিশটি, সিএসসির জন্য আসন রয়েছে তিরিশটি, ইংরেজির জন্য আসন রয়েছে তিরিশটি এবং হিসাব বিজ্ঞানের জন্য আসন রয়েছে কিন্তু কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তিরিশটি করে। এরপরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো নেত্রকোনা, নেত্রকোনাতে আসন সংখ্যা রয়েছে কিন্তু একশো বিশটি এবং এখানে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য যে সাবজেক্টগুলো রয়েছে শুধুমাত্র মানবিক বিভাগ না, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগ এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা এখানে বিভাগ পরিবর্তন করে এখানে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারে। তো প্রথমে যে কলা অনুষদের সাবজেক্টগুলো রয়েছে, কলা অনুষদের সাবজেক্টগুলোর মধ্যে বাংলা রয়েছে, বাংলাতে তিরিশটা আসন রয়েছে, ইংরেজির জন্য তিরিশটা আসন রয়েছে, অর্থনীতির জন্য তিরিশটি আসন রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যেটাকে সিএসসি বলে সেই সিএসসির জন্য কিন্তু নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে তিরিশটি আসন রয়েছে। এরপর আমরা কথা বলবো রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখানে কিন্তু অনেকগুলো সাবজেক্ট রয়েছে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য যে ডিমান্ডেবল সাবজেক্টগুলো রয়েছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেই সাবজেক্টগুলো রয়েছে। প্রথমে আমরা যে সাবজেক্ট নিয়ে কথা বলবো সিএসসির জন্য কিন্তু এখানে হিউজ পরিমাণে একটা আসন রয়েছে, পঞ্চাশটা আসন রয়েছে। ফরেস্ট অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্সের জন্য আসন রয়েছে পঁচিশটি, ফিশারিজ অ্যান্ড মেরিন রিসোর্স টেকনোলজির জন্য আসন রয়েছে পঁচিশটি, ম্যানেজমেন্টের জন্য এখানে আসন রয়েছে পঞ্চাশটি এবং tourism and hospitality management T H R M যেটা বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য খুবই জনপ্রিয় সাবজেক্ট, এখানে এই সাবজেক্টের জন্য আসন রয়েছে পঁচিশটি। এবং সর্বশেষ আমরা কথা বলবো রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, যেটা সিরাজগঞ্জের অবস্থিত এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সব থেকে উন্নত যে বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এবং এটা সিরাজগঞ্জে অবস্থিত এবং এইটা এই বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে সর্বমোট দুইশো পঁচিশটা আসন রয়েছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু কোনো বা বিজ্ঞান বিভাগের এখানে কোনো কিন্তু কোনো সাবজেক্ট নেই বিজ্ঞান বিভাগের। তো এখানে শুধুমাত্র কলা, সামাজিক বিজ্ঞান অনুষদের যে সাবজেক্টগুলো সেই সাবজেক্টগুলো রয়েছে। তো এখানে প্রথমে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রথমেই যে জনপ্রিয় সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে বাংলা। বাংলাতে আসন রয়েছে পঞ্চাশটি, অর্থনীতির জন্য আসন রয়েছে পঞ্চাশটি, সমাজ বিজ্ঞানের জন্য আসন রয়েছে পঞ্চাশটি এবং ম্যানেজমেন্টের জন্য আসন রয়েছে পঞ্চাশটি এবং সঙ্গীতের জন্য কিন্তু আসন রয়েছে পঁচিশটি। এই হচ্ছে দুইশো পঁচিশটি আসন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সিরাজগঞ্জে। কথা বলবো সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তুমি কত ওয়েটিং এ থাকলে তুমি এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে চারটি বিশ্ববিদ্যালয় তোমরা দেখলে এতক্ষণ তোমাদের সামনে আলোচনা করলাম যে এই সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় সাবজেক্টগুলো কি কি এবং সে বিষয়ে নিয়ে তো এখন কথা বললাম। তো এবার দ্বিতীয় মেরিটে আসলে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ কত ওয়েটিং থেকে চান্স পেয়েছিল সে বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের নিয়ে কথা বলি। বিজ্ঞান বিভাগে যাদের তেরো হাজার পর্যন্ত মেরিট ছিল তারা কিন্তু দ্বিতীয় মেরিটে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের যাদের তোমার সাঁইত্রিশশোর উপরে সাঁইত্রিশশো প্লাস যাদের মেরিট ছিল তারা কিন্তু সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু কয়েকটি বিশ্ববিদ্যালয়ে বাংলা সাবজেক্ট পেয়েছে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের নিয়ে কথা বলে, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা যারা তিন হাজার মেরিট ছিল তারা কিন্তু সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তো তোমরা তো তোমরা বুঝতে পারতেছো যে এবার কিন্তু অনেক দূর পর্যন্ত মেরিট যাবে। তো মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে সাড়ে পাঁচ হাজার মতো, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রায় পাঁচ হাজার মতো এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রায় সতেরো আঠারো হাজারের মতো কিন্তু এবার মেরিট যাবে। তো তোমরা আসলে ধৈর্য ধরো এবং লাস্ট পর্যন্ত অপেক্ষা করো এবং গণ গণবিজ্ঞপ্তিতে তোমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো ডাকে সেই বিশ্ববিদ্যালয়গুলো যাও এবং তাহলে তারও দেখবা যে তোমরা লাস্ট পর্যন্ত কিন্তু আসলে সাবজেক্ট পেয়ে যাবা। তো তৃতীয় মেরিটে আসলে কারা সাবজেক্ট পাবা, কত ওয়েটিং থাকলে তোমরা সাবজেক্ট পাবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো তৃতীয় ওয়েটিং এ তোমরা যারা এক থেকে ষাটের মধ্যে তোমাদের যাদের ওয়েটিং লিস্ট রয়েছে, এক থেকে ষাটের মধ্যে ভাইয়া তোমাদের যাদের ওয়েটিং লিস্ট রয়েছে, তোমরা আশা রাখো তোমরা কিন্তু তৃতীয় মেরিটে তৃতীয় মেরিটে কিন্তু এই যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা অনেকেই সাবজেক্ট পেয়ে যাবা। এক থেকে ষাট পর্যন্ত ওয়েটিং এর সাবজেক্ট না পেলেও এক থেকে চল্লিশ পর্যন্ত ওয়েটিং এর মধ্যে যারা রয়েছে তারা কিন্তু দেখবো যে অনেকেই কিন্তু আসলে সাবজেক্ট পেয়ে গেছো। এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা তোমরা যারা তোমাদের এক থেকে তিনশো বা তিনশো পঞ্চাশের মধ্যে তোমাদের মেরিট লিস্ট রয়েছে, তোমরা শেষ পর্যন্ত অপেক্ষা করো ভাইয়া। শেষ পর্যন্ত অপেক্ষা করলে কিন্তু তোমরা গুচ্ছে যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং যে সাতটি মেরিট দিবে সেই মেরিটের মধ্যে কিন্তু তোমরা কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যাবে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা আমাদের হোয়াটসঅ্যাপে জানিয়ে দিতেছে, ভাইয়া আমার মেরিট দুইশো পঞ্চাশ, দুইশো বা তিনশো, আমি কি আসলে সাবজেক্ট পাবো এবার গুচ্ছে? তো তোমরা আসলে ভরসা রাখো, তোমরা আসলে ধৈর্য রাখো, যেহেতু গুচ্ছের একটা লেন্দি প্রসেস, শেষ পর্যন্ত হলেও কিন্তু তোমরা আসলে যাদের মেরিট লিস্ট দুশো পঞ্চাশ বা সর্বোচ্চ তিনশো রয়েছে তোমরা কিন্তু আসলে সাবজেক্ট পেয়ে যাবা। এবং তিনশোর উপরে যাদের মেরিট লিস্ট রয়েছে তোমরা কিন্তু গণবিজ্ঞপ্তিতে তোমাদের জন্য গণবিজ্ঞপ্তির জন্য তোমরা আসলে প্রস্তুত হয়ে থাকো। এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে এক থেকে ছয়শোর মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে তাদের কিন্তু এবার আসলে মেরিটে চান্স হয়ে যাবে। তো তোমরা আসলে একটু ধৈর্য ধরতে হবে। এবং ছয়শোর উপরে যারা মেরিট লিস্ট রয়েছে, যাদের আটশো নয়শো বা এক হাজার বা যাদের পনেরোশোর মতো মেরিট লিস্ট রয়েছে, তোমরা আসলে ওয়েটিং এ রয়েছে, তারা আসলে গণবিজ্ঞপ্তির জন্য তোমরা প্রস্তুত নাও, শেষ পর্যন্ত আসলে তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। তো এই হলো সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেই সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আমরা আসলে বিশ্লেষণ করে দেখলাম যে আসলে তোমাদের কি কি সাবজেক্ট রয়েছে এবং আসলে তোমরা কত পর্যন্ত সাবজেক্ট পেতে পারো, লাস্ট পর্যন্ত কত ওয়েটিং সাবজেক্ট পেতে পারো। তো ভিডিওটি এখানে শেষ করবো। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়া দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই, তোমাদের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।